এতদিন তো বাড়িতেই ছিলাম, বাড়ির কাজবাজের পরে একটু জোর দিয়েছিলাম, পুরনো বন্ধু বান্ধবের সাথে সেভাবে দেখাও হতো না, মনটা খুব খারাপ ছিল। তো এইটা ভেবে ভালো লাগছে যে সবাই আবারও একসঙ্গে কাজ করতে ফিরছে।
ওমা গেঞ্জিটা কই সুইগির? আপাতত বন্ধুরা কাজে বেরিয়ে যাচ্ছি, তবে এটা ভেবে সত্যি খুব ভালো লাগছে যে আমরা খুব শিগগিরই কিন্তু আসছি সুন্দরবনে। দারুণ দারুণ মজার মজার আবার নতুন থেকে ভিডিও করবো।
দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে গেল। আমি গেছিলাম ব্যাঙ্গালোর কাজে, কিন্তু ওখানে সবাইকে ছেড়ে থাকতে পারলাম না, মন টিকলো না, বাড়ি ফিরে এলাম। মন থেকে খুব ভালো লাগছে যে আবার সবাই আমরা একসাথে হতে পারছি।
বন্ধুরা এটা ভেবে ভালো লাগছে সবাই আবার একসাথে ফিরছি, আবার সেই একসাথে পুরনো মজা দেওয়ার চেষ্টা করব।
আপাতত বন্ধুরা আমি একটা ফাস্টফুডের দোকান চালাচ্ছি, তবে এটা ভেবে ভালো লাগছে যে বন্ধুরা আবার সবাই একসঙ্গে হচ্ছি, আবার ভিডিওতে জয়েন হচ্ছি।
এবার থেকে চ্যানেলে কিন্তু একজন নতুন মানুষকে আপনারা দেখতে পাবেন, সে হলো আমাদের রাজীব দা। যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু অবশ্যই চেনেন রাজীব দাকে।
ফিরে এলাম সবাই আপনাদের ভালোবাসার টানে অনেক বছর ধরে বন্ধুরা আমরা সুন্দরবনে একটা বড় গাছ তৈরি করেছিলাম।
আবার সুন্দরবনে।
সেই গাছটা আমাদের ছায়া দিত, খাওয়ার জন্য ফল দিত। সেখান থেকে বহু শাখা প্রশাখাও তৈরি হয়েছে। বিগত 2-3 বছর ধরে গাছটার উপর প্রচুর পরিমাণে অ্যাটাক হয়েছে পোকামাকড়ের, তার জন্যই খুবই ঝিমিয়ে পড়েছিল। পোকার জন্য ওষুধ দিয়েছি, পেস্টিসাইড দেওয়া হয়েছে, কিছু পাতা ছেটে ফেলাও হয়েছে যেগুলো একেবারে নষ্ট হয়ে গেছিল। এই মতো অবস্থায় আমরা সেই গাছটাকে বাঁচানোর চেষ্টা করছি। আবার আসুন সবাই মিলে আমরা আবার সেই গাছটাকে একসঙ্গে বাঁচানোর চেষ্টা করি।
অ্যাকচুয়ালি বন্ধুরা এতদিন তো কাজকর্মের মধ্যে ব্যস্ত ছিলাম, তবে মনটা কিন্তু পড়েছিল সুন্দরবনে এবং আমাদের গেস্ট হাউস আর আমাদের এই ভালোবাসার মানুষগুলোর কাছে।
এখন থেকে কিন্তু ভালো ভালো ভিডিও বন্ধুদেরকে উপহার দিতে হবে তো।
একদম একদম এই জোশটার জন্য বহুত মিস করছি।
এবার থেকে প্রতিনিয়ত এই জোশ পাওয়া যাবে।
আর এবার তো সবাই একসঙ্গে হয়ে গেছি, যা খুশি হচ্ছে, আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে।
অনেকদিন পর আবার বুধবার পিছনে লাগবো, ঠিক আছে ভাই? রাইদা দেখে শুনে এসে কিন্তু চারের যা অবস্থা করে সন্ধ্যা।
সেই গেস্ট হাউসে আবার পা রাখছি অনেকদিন পর।
ভাই যত্ন না রাখলে জিনিস কিছু করার নেই।
ভেঙে চুরে গেছে,
বর্ষার মধ্যে এই বাসগুলো কোথায় চেঞ্জ
আবারও সবাই চলে এসেছে একসঙ্গে, সব ঠিক করে নেবে।
ভাই সাহেব
এটা মনে পড়ে চিল করো,
একটু বের করে একটা চুমু খাই।
প্লে বাটন
চলো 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 এদিক দাও, সবাই একটা করে চুমু খাই না, সবাই খাও একটা ভাই।
ভালোবাসার জিনিস এগুলো।
আমি তো চুমু খেয়েই থাকি।
কাজ বাজ করতাম,
কাজ বাজ এই দেখো, কাজ বাজ কিন্তু আমরা মোটামুটি কিছুটা গুছিয়ে রেখেছি।
আচ্ছা,
বড়শিগুলো কিন্তু রেডি করতে হবে, মোটামুটি রেডি করে আবার কিন্তু নতুন করে মাছ ধরতে হবে।
বড়শি তাহলে আজকেই রেডি করে ফেলি, সবাই অনেকেই আছে,
একটুখানি কাজ আছে, বেশি নেই। ওই বড়শিগুলো শুধু লেদে লাগাতে হবে।
এই সুমন দা কপিস করেছো বড়শি?
বড়শি তো ভাই 500 পিস আছে, ওইটা বোধহয় 7 নাম্বার আর তোমার
দু রকম বসে আছে এবারে, 7 নম্বর আর 8 নম্বর।
7 8 8 নম্বরে
হ্যাঁ, দুটোটাই ভালো মাছ হবে এখানে, ছোট বড় মিক্স করা।
এই ক হাতে মাথা দিচ্ছিস হিসাব করে দিস কিন্তু।
শুভেন্দু
7 8 7 8
6 7 ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে তোমার মাপের। চলো ব্যাস
এই এবার চলো,
ঠিক আছে তো
একদম দাও এবার।
এ বসি ঠিক, বসি একটু খুলে দেখাও না।
হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও কিভাবে বাঁধেছে বাবা রে।
আকাশ ভাই তোমার পুজো কেমন কাটলো?
বলো, পুজো তো ভাই ভালো কাটছে, কিন্তু ব্যাপারটা কি জানো তো, যখন ভাবলাম কি যে পুজোর সময় এখনো টাকা ইনকাম করা দরকার বেশি করে, সে কলকাতায় জল হয়ে মাজা অব্দি।
এরকম একটা অবস্থা বুঝলে, তার গাড়ি প্রায় ভাসে যাচ্ছিল আমার।
দিয়ে তো জলে
কলকাতায় যারা আছেন আপনারা হয়তো জানেন কলকাতায় মাঝে কেমন বর্ষা হয়েছিল। কলকাতায় সব জায়গায়, এদিকেও প্রচুর হয়েছে।
বৃষ্টি আমাদের এদিকে হয়েছিল, কিন্তু আমাদের জল নিকাশি ব্যবস্থাটা একটু ভালো আছে, তাড়াতাড়ি বেরিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে একদিনে জল নেমে গেছিল।
যায়।
শোন, আমাদের এখানে যেন এক সপ্তাহ বর্ষা হলেও জল নিয়ে চাপ হয় না, ওদের
না না,
চাপ হয় না কোনো।
ওখানে যদি এক সারা রাত একবার বর্ষা হয় তো পরের দিন সাঁতার কাটার মতো একটা অবস্থা তৈরি হয় বুঝলে, তারপর জল তাড়াতাড়ি নেমেও যায়।
আর আমি শুনেছিলাম যে আকাশ ভাই নাকি জলে চুবনি খেয়েছিল ঘরের ভিতরে।
ও এই অব্দি জল হয়ে গেছে সুমনদা ঘরের ভিতর, জানো, সার্ভাইভ করেই ছিলাম।
সার্ভাইভ করা তো চাপের ব্যাপার, প্রচুর চাপের ব্যাপার।
সুমন দা
টানো বুধো।
ইয়েস, হ্যাঁ কি বলো?
সব তো ঠিক আছে, তবে আমার একটা কথা ছিল। এই যে এতদিন পরে আসলাম আমরা, এই কাজ বাজ করছি, খালি মুখে চলে যাবো এই পুজোর সময়?
ও দেখ, আমারও পরিস্থিতি এখন খুব খারাপ, বলা যাচ্ছে না ভাই। কিন্তু
কেন সুমনদা তো খাসি মাসি পোষছে কতগুলো ছাগল টাগল, ওগুলো কি হয় না মন
ও একটু বড় হোক না, বড়
ছাগল তো এখনো বড়
নরম করে?
না হলে খাবে কি করে, বড় হলে খেতে পারতিস।
হয়নি দেখলাম।
চাল আছে তো বাড়ি?
হ্যাঁ চাল তো বাড়ির জমির চাল তো অবশ্যই থাকার কথা।
আলু আছে? আলু তাহলে আবার অত চাপ কি?
হ্যাঁ ওটুকানি পাই যাবা, আলু চালটা বাড়িতে আছে।
তাহলে আলু সেদ্ধ বসায় দাও। আলু ভাই এগুলো 7 নম্বর না 8 নম্বর এই মালগুলো?
ওটা একটু ছোট, ওটা
এটা 7। বসে কিন্তু বন্ধুরা বাঁধা একদম কমপ্লিট রেডি, শুধু লেদে পড়িয়ে দেবো বসে এগুলো 7 হাতের মাথায় মাথায়, তারপরে তো জমে যাবে একদম।
মালটা নিয়ে যাও।
খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছুটা করো।
খাওয়া দাওয়া সবাই আসলাম একসঙ্গে, তাই একটুখানি খাওয়া দাওয়া হলে হয় না?
আমার মধ্যে একটা কি মনে হচ্ছে জানো, আজকে একটু মাংস মাংস হলে একটু ভালো লাগতো।
বলো দেখি। হ্যাঁ ঠিক ঠিক, দশমী শেষ হয়ে গেছে, একাদশী, আমি সেটা ভাবছিলাম।
আজকে আরো পুজোর শেষ, দশমী একাদশীর দিন আজকে।
তাহলে কি একটা মুরগি নিয়ে আসবো?
মুরগি আনলে তো খারাপ হবে ভাই, হবে মুরগি একটা?
হ্যাঁ বেলা সময় কটা হয়েছে?
সবাই আছে, আমার তো আমি তো একদম একটা
কটা বাজে? কটা এখন?
না, টাইম তো আবার মেনটেন করবো না, অনেকটা সময় লাগে।
কটা বাজে? 12টা একটা বাজে।
নিয়ে আসি একটা দিন, আমরা তো খাই 4টে বাজে দেখা থেকে, তাহলে একটা দিন লেট করে খেলাম।
12:30 বাজে।
আমি ওটা মুরগি নিয়ে আসি।
ঠিক আছে তাহলে একটা মুরগি নিয়ে আসো।
হ্যাঁ তাহলে হচ্ছে প্লেন মাংস ভাত।
হ্যাঁ মুরগি নিয়ে আসো।
হ্যাঁ
হ্যাঁ একদম সাদা মাটার উপর।
মাংস ভাত।
তাহলে তোরা রেডি কর, আমি তাহলে ঘুরে আসি একবার বাজার দিয়ে।
তা বুধরে বলে যাও একটু ভাত টাত বসাইতে।
এই হ্যাঁ
হ্যাঁ আমি তো এমনি বসাবো, ঠিক আছে।
কিরে কদ্দূর?
এই
এই তো কাজ গোছাই নিয়ে আইছি।
সবে দোকান বন্ধ করে চলে যাচ্ছিল। বলো না এত বেলায় দোকান খোলা থাকে?
ধরে নিয়ে আসো।
হ্যাঁ একটা মুরগি নিয়ে এসছি, বাজার করা হয়ে গেছে।
কি লই আইছো?
এই তো বুধ ভাই, তোর কদ্দূর? ভাত বসানো হয়ে গেছে?
হ্যাঁ ভাতটা এদিকে বসা রাখেছি, তুমি কি নিয়ে আসবা?
এই যে চিকেন, তাহলে এবার কাটে কুটি ফেলতে হয় তো।
চিকেন? বাহ ঠিক আছে। হ্যাঁ তাহলে জল গরম বসা দিই।
আমরা তো এখানে মধ্যে ভাবছিলাম তুমি না পাবা না মাংস, আমরা তাই ভাবছি বুঝলে।
টাইম কটা হয়েছে দেখো।
হে রাকেশ, সে বুধ ভাই কিলো মেরে ফেলেছে মুরগি।
মাংস কাটার দায়িত্ব আমার পড়লো, এই যে মাংস কাটা চলছে। আর আকাশ ভাই, তোমাকে কাজ বাজ কতদূর হলো বসি বান্ধা?
আমাদের 70% হয়ে গেছে, 70।
70% হয়ে গেছে, বাহ। আর আজকে কিন্তু রান্নাটা একজন স্পেশাল মানুষের কাছ থেকে কিন্তু খাবো রান্না। কে বলো তো?
রাজীব দা। রাজীব দা রান্না খাবো।
ঠিক আছে, ঠিক আছে।
একাদশীর দিন রাজীব পোল্ট্রির মাংসের ঝোল আর ভাত।
কারণ অনেকদিন সেই পুরনো রান্না খাই না। হয়ে গেছে, হয়ে গেছে, এক্ষুনি হয়ে যাবে।
মশলা আছে রেডি।
তোকে এখনো বসি বান্ধা হয়নি, এদিকে ম্যাটটা গোটা মুরগি কাটিয়ে নিয়ে চলে আসলাম।
হয়ে গেছে, আমাকে অল্প একটু বাকি আছে।
আচ্ছা তাহলে মুরগি কাটা যখন হয়ে গেছে তুমি বসে পড়ো। তোমরা সকালে খাওনি বাড়িতে?
সকালে খেলে এখন 2:30 বাজে।
সেটাই তো, খেতে খেতে আমাদের বিকাল। তুমি টেনশন নিচ্ছ কেন? সেই পুরোনো দিনের কথা মনে পড়ো, সেই 4টের সময় খাওয়া দাওয়া হবে।
রাকেশ, আমাদের ওই বিড়ালটা খাচ্ছে না, একটু দেখিস তো।
ঠিক আছে।
না ইয়ার কি না,
কত বড় বয়স? কত
বয়স? বুড়ো হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, খাতে পারছে না।
তাহলে বয়সের কারণে
টানো টানো রে,
রাজীব দা, তোমার হাতে রান্না কিন্তু আমি অনেকদিন খাই নাই,
কেউ খাই
কেউ খাইনি।
সেই আগে, সেই বহু বছর আগে খাইছিলাম, আর এই খেতে চলে যাচ্ছি।
সেই বলবো কি রেসিপিটা? কাঁকড়া আর মুড়ি, কাঁকড়ার ঝোল আর মুড়ি।
কাঁকড়া আর মুড়ি।
হ্যাঁ, রাইদা কাঁকড়াটা সেটেল করতে একদম।
সত্যি কাঁকড়া কিন্তু অনেকদিন খাওয়া হয় না, ওদিকে গিয়ে তো।
তাহলে রাজীব দাকে কাঁকড়ার একটা মেডেল দেওয়া উচিত।
এই তো কাঁকড়া ধরতে যাবো তো, ফোন পড়ে গেছে, কাঁকড়া ধরতে যেতে হবে।
এই সন্ধ্যা চলো কাঁকড়া একদিন খাই সত্যি।
ওই টানো।
এ তোমরা ঘ্রাণ পাচ্ছ?
সেই তো ঘ্রাণটা কিন্তু ভালোই আসছে, খিদে তো আরো চরম লেভেলে চলে যাচ্ছে আস্তে আস্তে।
ঘেরান যাচ্ছে ওদিকে।
আমি পাতা কেটে নিয়েছি, আর পাচ্ছি না, কলা পাতাগুলো কেটে নিয়েছে।
তোমরা কি কেউ কষা মাংস খাবা? এই তো বসি কিন্তু প্রায় বান্ধা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, আর একটা ঝুল ধরলে কমপ্লিট হয়ে যাচ্ছে।
হয়ে যাবে।
বন্ধুরা এলোমেলো কষা মাংস হয়ে গেল।
হ্যাঁ, তুমি ক্যামেরা দিয়ে
কোথায় আমাদের কষা মাংস?
কষা মাংস হয়ে গেছে।
আকাশ ভাই একটা ভুল হয়ে গেছে,
তো মাংস জল দিয়ে ওর ভিতরে তুলে নি।
না না, ভিতর দিয়ে না, উপর দিয়ে।
উপরে রয়েছে।
এটা ধোয়া মাংস, কষা মাংস, এটা তো ধোয়া মাংস হয়েছে।
ধোয়া মাংস হয়ে গেছে তো।
আরে এটা একটা অন্যরকম টেস্ট পাবা, খেয়ে দেখো একবার।
কিন্তু জল দিয়ে ধোয়া হলো তাই।
না তুমি চাপায় নাও, তারপর আমি নিচ্ছি। এবার দিয়ে দাও।
এই ওই দেখ সমুদ্র চলে দেখ, কলা পাতা নিয়ে আসছে।
কষা মাংস দিকে খাওয়া শেষ হয়ে গেল কিন্তু।
ধোয়া মাংস দিয়েছে, কষা না।
মাংস
বিরাট টেস্ট হয়েছে।
এই আমার কই, আমার লাগবে।
তোমার কষা মাংসের টেস্ট হয়েছে, সে থালা পুরো ফাঁকা করে দিচ্ছে।
এরকম করলে তো কি করে পারবো?
রাজীব ইচ্ছা করে করেছে, জল ঢেলে দিচ্ছে রাজীব, যাতে না খেতে পারে।
হয়ে গেছে।
পুরো
বসি কিন্তু 80 ভাগই বাঁধা হয়ে গেছে। পেটে সবার খুব খিদে পেয়েছে, আগে খাওয়া দাওয়া করে নি, লাস্টে যেটুকুনি বাকি আছে খাওয়া দাওয়া করে করে নিলেই হবে।
খেয়ে দিয়ে উঠে কলেজে বেরিয়ে যাবো।
হ্যাঁ তাহলে এই তো
ঠিক আছে চলো বসে পড়ো, লাইন দে সব, খাওয়া রেডি হয়ে যাচ্ছে।
মাংসটা হয়েছে দেখ দেখি,
মাংস দেখতে সেই লাগছে,
খেতেও ভালো লাগবে।
আমি এখন টেস্ট করলাম, ভালো টেস্ট হয়েছে,
তাই না? চুপি চুপি মেরে দিছে।
তোমরা ছিলে না।
এই বন্ধু আয় আয় আয়, হেভি খিদে পাচ্ছে।
পরিবেশন করে দাও বুধ ভাই।
সাউথ ইন্ডিয়ানের মতো খাবো, বেশি বেশি বাদ দিবি।
একটু জায়গা দে।
এই শুধু সুমিত জল নিয়ে আয়, জল নিয়ে আয়।
জলটা নিয়ে আয়, জলটা নিয়ে আয়।
জল ঢাল, জল ঢাল।
ওটা পাতা দাও।
এই সামনে বসা।
কি হচ্ছে?
এ বাবা, এ কড়াই দিয়ে তুলে মারে দিছে দেখ।
তুই কেন মারলি কড়াইতে তুলে?
চলে চলে।
কোথায়? নাও প্লেট।
এ বড় প্লেট দিছে আমার একটা।
ব্যাপারটা কি বলো তো, কত সময় বসে থাকা যায় সামনে এরকম কড়াই থাকলে।
এই যে প্লেট।
এ মতো দে, কিপটিমি করে ভাত দিস কেন?
তাই তো।
ভাত তাহলে সেটা ভালো লাগে।
উঁচু করে ঢেলে দে না,
হ্যাঁ
নিয়ে নাও।
সত্যি মাংসটা কিন্তু দেখতেও সুন্দর লাগছে।
তো ভাই এত প্ল্যান, মাংস সামনে দিয়ে হাতা নিয়ে চলে গেছে।
এই জিনিসটা দেখা, এই জিনিসটা দেখ কি সুন্দর।
আমরা তুলে না,
দাঁড়াও এবার
এ শুধু খাইয়ে যাচ্ছে।
কম, ওর দু পিস কম দাও, আমি দিচ্ছি তো।
না না, ও ভালো ভালো পিসগুলো তুলে তুলে মারে যাচ্ছে, আমরা কি খাবো?
কষা কষা রাজীব দার হাতের মাংস।
একটু জল দাও।
সবাই যেন পায়।
শুরু করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ভাই লবণ লাগবে তোমার?
এই লবণ দাও,
লবণ দাও। বুধ ভাই একটু ঝোল দিয়ে যাবে। সত্যি আকাশ ভাই, রাজীব দার হাতে কিন্তু জাদু আছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর রান্না হয়।
এক্সিলেন্ট, দারুণ রান্না।
যাই হোক, কথা ওঠে না, কথা হচ্ছে এখন কথা হচ্ছে এখন রান্না বান্না খাওয়া দাওয়া তো সব হয়ে গেল, অল্প একটু বসে আছে, সেখানে বেঁধে বাড়ি যেতে হবে।
ভাড়ায় নিয়ে যায় না তাও।
হ্যাঁ হ্যাঁ,
গাছ কিন্তু ফেলে রাখলে হবে না।
আরে রাজীবদারকেও ডাকিয়ে নিয়ে আমরা নিয়ে যাবো, সামনে বুধবার বিয়ে দেবো তো।
হ্যাঁ, না এটা দেখবো কি
এখনো দেরি আছে। হবে না?
হ্যাঁ, মায়ে বাংলাদেশের মেয়ে।
তার আগে তো তোমাদের বাংলাদেশে
বসে ফেলতে ফেলতে যাবো এখান থেকে।
বাংলাদেশের নৌকা করে তুলে নিয়ে চলে আসবে।
না, প্ল্যানটা ভালো, খারাপ কি?
খাবার দারুণ প্ল্যান।
এই রান্না তাহলে এক কথায় ভালো হয়েছে তো সবার নাকি?
হ্যাঁ হ্যাঁ, A+।
তবে অনেকদিন পর কিন্তু এইভাবে খাওয়া দাওয়া হচ্ছে, সেটাই সব থেকে বড় কথা।
হ্যাঁ
আর ভালো লাগছে
এই আসলটা মিস করছি।
এই যে সবাই একসঙ্গে কতদিন বসে খাই না।
কাঁকড়ার টক খাবো রাকেশ ভাইয়ের হাতে।
ঠিক আছে, অবশ্যই খাওয়াবো।
একবার ওটা একটা রান্না করতে এসেছি, তো সে কাঁকড়ার ভিতরে জিরের গুঁড়ো দিয়ে কাঁকড়া।
থাক। আরে ভুল করে প্যাকেট, কোন প্যাকেট ছিল সেটা বুঝতে পারিনি, ওটা যে ধনের গুঁড়ো না কিচের গুঁড়ো সেটা বোঝা যায়নি, দিয়ে দিয়েছি ভুল করে। তাই নিয়ে এত বলাটাও ঠিক না আকাশ ভাই।
কেওড়ার টাকা তুই ইয়ে দিলি, জিরের গুঁড়ো আদা রসুন দিতে পারতিস।
ভুল তো ভুলই ভাই,
তা লেট তো একটু হয়ে গেল,
বসে কম পড়ে গেছে না?
4-5টা বসে লাগবে না?
4-5টা বসে
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও।
ছেড়ে দে, ছেড়ে দে।
দুটো একটা বসি বন্ধুরা একটু কম পড়ে গেছে।
এই কিন্তু রেডি, এবার কিন্তু বসি নিয়ে কিন্তু নদীতে ঝাঁপাই পড়লেই হয় শুধু।
হ্যাঁ হ্যাঁ, কতদিন সময় লাগবে একটু নৌকাটা রিপেয়ার কাজ চলছে তো, সেটুকুনি একটু বন্ধুদেরকে জানিয়ে দেওয়া উচিত।
চলো।
অ্যাকচুয়ালি কয়েকটা দিন সময় লাগবে, কারণ নৌকাটা অ্যাকচুয়ালি রিপেয়ার কাজ চলছে। তো যাই হোক, দেখলেন খুব মস্তি হলো কিন্তু আজকে, একদম সবার সঙ্গে মিলে মিশে সেই পুরোনো ফিলটা পেলাম কিন্তু মন থেকে, বলো সেই পুরোনো ফিলটা পেলাম।
হ্যাঁ একদম দারুণ খুশি হলাম।
তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কিন্তু
সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। টাটা, ভালো থাকবেন।
টাটা।
টাটা।